কিন্তু আপনি হ্যান্ড ক্যারিতে নিতে পারবেন না। কি করে ওটা?
বেসিক্যালি এটা পানিটা নিয়ে এটা ওইটা খাওয়ার জন্য, মেডিটেশন পারপাস, হ্যান্ডমেড। উড়ান উড়ান, হ্যাঁ হ্যাঁ, যান না ভাই। এসবই দেখতে আসে দরবার স্কয়ারে মানুষ।
হ্যালো, শুভ সকাল। নেপালে এখন হচ্ছে 7টা, 7:30 বাজে। সকালে উঠেই প্রথম কাজ যেটা করেছি সেটা হচ্ছে গোসল করে ফেলেছি। প্রচণ্ড ঠান্ডা এখানে, মারাত্মক ঠান্ডা। যাই হোক, গোসল করে ফেলেছি। গোসল করে এখন গ্রুপের আরও যারা আছে তারাও রেডি হচ্ছে। হ্যাঁ, প্রথম কাজ হচ্ছে আমাদের নিচে গিয়ে নাস্তা সেরে ফেলা। নাস্তা করে দেন হচ্ছে আমরা নেপাল সিটি ট্যুরে যাব, সাইট সিনে যাব। সো এখন আপাতত নাস্তা করে আসি। আর সাইট সিনে কোথায় কোথায় যাব সেটা হচ্ছে গাইড বলে দিয়েছে। দরবার স্কোয়ারে তো যাবই, আর দুইটা প্লেসে যাব, সেইটা পরে জানিয়ে দিব। This the cafeteria. সকালের নাস্তা, এই যে আমাদের সব পার্টনার্সরা চলে আসছে। Hello, breads, jellies, pancakes, toaster, tea, coffee, sauces,
Alter, ist das scharf. Mit Koriander richtig scharf.
coriander.
ডাল অ্যান্ড ফ্রুটস দিয়ে জুস। ভাই ইয়ে করেন, আপনারা নিতে শুরু করেন নাকি? নিতে শুরু করেন, অনেক আইটেম আছে, বেশ ভালো আইটেম। প্রচণ্ড ঠান্ডা। ইনসাইডে নাস্তা করে বাইরে আসছি হচ্ছে চা খাইতে, চা নিয়ে একটু বসছি। সো কালকে সন্ধ্যায় তো এসে সবে হোটেলে চেক ইন করে হোটেলের মধ্যেই আছি আমরা এখন পর্যন্ত, এখনও বের হই নাই। জানি না নেপাল ভ্রমণটা কেমন হবে। আমরা আসলে 3 দিন 3 রাত 4 দিনের একটা প্যাকেজে এসেছি। আমাদের কাঠমান্ডু আর নাগরকোট পোখারা জন্য ট্রাই করেছিলাম, বাট পোখারাটা আগে বুক হয়ে যাওয়ার জন্য পোখারা পাই নাই আমি। সো এটাতেই আসতে হইল, আসার জন্যই আসা বেসিক্যালি। সবাই এখনও ভেতরে নাস্তা করতেছে আর আমি বাইরে আসছি চা খাইতে। 10টায় আমাদের সাইট সিইং ট্যুর, দেখা যাক নেপাল ট্যুরে আকাশবাড়ি ট্যুরিজম প্যাকেজে হয়ে আমরা কি কি দেখতে পারি।
যে আমাদের টিম রেডি হয়ে গেছে না? আমাদের গ্রুপ ট্যুর স্টার্ট হয়ে গেছে, আমরা অলমোস্ট সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা নেপালের সাইট সিইং এ যাব। পোস্টার টোস্টার সব চলে আসছে। Get in, get in. সব পোস্টারে ওঠার জন্য লাইন দিচ্ছে। ওঠেন ওঠেন ভাই, ওঠেন না। যে আমি উঠতেছি সবার পেছনে। এই কোস্টারে আমাদের সাইট সিইং হবে। আমরা how many places we go to today?
Today we are covering two places, sir.
Two places. Semi the place name?
Yeah, Kathmandu Darbar Square and Swayambhunath. It will took Swayambhunath.
Second one is Swayambhunath. Okay, okay. We are gonna visit two places. আমরা দরবার স্কয়ারে যাচ্ছি।
চন্দ্রগিরি যাওয়ার প্ল্যান করা হচ্ছে ইভিনিং এ, বিকালে। এখন যাচ্ছি ফার্স্ট হচ্ছে দরবার স্কয়ারে। দরবার স্কয়ারের এন্ট্রি ফি হচ্ছে 500 নেপালিয়ান রুপিস। কোন দিক দিয়ে? এদিক দিয়ে?
জি, এইদিকে sir.
This the gate, right?
এটা এন্ট্রান্স।
এটা এন্ট্রান্স। এই গেট দিয়ে সবাই আসলে আমরা ঢুকে যাব। This is the way of Darbar Square. চারিদিকে শুধু নেমেছে আধার, অপলকেই দৃষ্টি আমার, যেতে হবে আজ অনেক দূরে, চলেছে রাতের ট্রেন, নীরবতা ভেঙে দিয়ে। চন্দ্রগিরি যাইতেছেন না আপনারা? হ্যাঁ, this is kind of adventure. আমরা কিন্তু হচ্ছে উপরের দিকে উঠতেছি, তাই না? দরবার স্কয়ারের রাস্তা দিয়ে। এটাই দরবার স্কয়ার না? এখান থেকে টিকিট করতে হবে, দরবার স্কয়ারের টিকিট 500 রুপি করে, 500 নেপালি রুপি করে টিকিট করা এখানে দরবার স্কয়ারে যাওয়ার জন্য। আমরা টিকিট করে নিলাম। এই টিকিট আমাদের গলায় ঝুলতেছে। This the ticket. For the Nepali people, I think they don't need any ticket here. Darbar Square. Wow. Wow. Wow.
দরবার স্কয়ার, প্রাচীন সভ্যতার নিদর্শন। This is the basically old town of Kathmandu, right?
Old city, old Kathmandu.
Old city, old city, old Kathmandu.
Yeah.
পুরনো কাঠমান্ডু। আসেন। This is the vlogging. উস্তা খাইলাম এখনই একটা, পড়ে যেতে লাগছিলাম। হ্যাঁ, এটাই পুরনো সিটি ওদের, বুঝছেন, ওল্ড টাউন।
অনেক কবুতর, সব জায়গায় কবুতরে ভরা। বাপরে বাপরে বাপ।
ওখানে যান, আপনি জিজ্ঞেস করেন, আপনাকে দেখাই দিবেন। জি জি।
আমার একটা কোশ্চেন ছিল, এই টিকিটটা নিয়ে আমরা কই যাবো? এখানে তো সবাই ফ্রিতে।
হুম হুম, উড়ান উড়ান, হ্যাঁ।
হ্যাঁ এইবার হইছে।
আরেকটা ইয়ে
হ্যাঁ জান না ভাই,
হ্যাঁ।
কি শান্তি করে পাখিগুলো খাইতেছে, আর এগো এরা গিয়ে উড়ায় ভিডিও লইতেছে। যে তবে একটা চমৎকার ইস্যু হচ্ছে অনেকগুলো পাখি একসাথে উড়লে মজা লাগতেছে আর কি দেখতে। I hope এখানে হচ্ছে টিকিট ছাড়াও সবাই বেসিক্যালি সবাই টিকিট ছাড়াই, but for the reason of tourist আমাদেরকে হচ্ছে 500 রুপি করে টিকিট করে নিয়ে এখানে ঢুকতে হয়েছে দরবার স্কয়ার, এই পুরনো সিটিতে ঢুকতে কাঠমান্ডুর। বেসিক্যালি এটা কাঠমান্ডুর সবচেয়ে পুরনো সিটি, এই জন্যেই সবাই এখানে আসে দেখতে। হ্যাঁ, বিভিন্ন মন্দির, গির্জা, প্যাগোডায় ভরা এই জায়গাটায়। এসবই দেখতে আসে দরবার স্কয়ারে মানুষ।
না, কোনো পাওয়ার নাই এখন।
We finished the visiting.
No, we have another the museum left.
Another portion we have museum.
Yeah, museum left.
Museum. Okay. We'll get to see museum also.
Yeah. Now only museum left.
So Darbar স্কয়ারের infrastructure, যে পুরনো কাঠামো, সেটা আমাদের দেখা শেষ। এখন আমরা হচ্ছে মিউজিয়ামে যাব। আমাদের 500 টাকা যে টিকিট, এই টিকিটে আমরা মিউজিয়ামও দেখতে পাই। সো আমরা এখন মিউজিয়াম ভিজিটে যাব। সো let's see মিউজিয়ামে কি কি দেখতে পাই আমরা নেপালি মিউজিয়ামে। সো এই ছিল আমাদের দরবার স্কয়ার ভিজিট, পুরনো বিল্ডিংগুলো, আর সাথে হচ্ছে মিউজিয়াম। মিউজিয়ামে তেমন কিছুই নাই।
স্ট্রিট মার্কেট, এই পুরো জায়গাটাতে এই টাইপের দোকান দরবার স্কয়ারের বাইরে। হ্যাঁ, নেক্সট ডেস্টিনেশন আমাদের হচ্ছে শম্ভুনাথ। এটা হচ্ছে বুদ্ধিস্ট মন্দির। আমাদের দরবার স্কয়ার ভিজিট শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। This is the way out from here. আমরা এদিক দিয়েই ঢুকছিলাম, হ্যাঁ আমরা এদিক দিয়ে গেছিলাম, এখন এদিক দিয়ে বের হয়ে যাব। দরবার স্কয়ারের মেইন ফোকাস হচ্ছে এখানকার কবুতর আর হচ্ছে এই পুরনো পুরনো বিল্ডিং গুলো। Wow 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 wow. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।